আসসালামু আলাইকুম। নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির, আপনারা দেখছেন গত শুক্রবার জুম্মার নামাজ শেষে নিষিদ্ধ ঘোষিত সংগঠক হিজবুত তাহরিরের সদস্যরা বায়তুল মোকাররম এলাকায় একটি মিছিল করে। পরে পুলিশের বাধার মুখে সেটি পণ্ড হয়ে যায় এবং তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। সরকার এই বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। কোনোভাবেই কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেয়া হবে না। এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৎপর রয়েছে। নারী শিশু নির্যাতন ও ধর্ষণ, বাংলাদেশে ধর্ষকদের কোনো স্থান হবে না। মাগুরায় ঘটনা যারা অভিযুক্ত তাদের সবাইকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার। একইভাবে যদি দেশে কোথাও নারীর প্রতি কোনো সহিংসতা বা ধর্ষণের মতো ঘটনা ঘটে, তাদের সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স। ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আমি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার নির্দেশ দিয়েছি। এ যাবৎ নারীদের প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলির তালিকা করে দ্রুত তদন্ত সম্পূর্ণপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছি। সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তির আওতায় আনা হবে।
Hello hello hello.
নারীরা নির্ভয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবে। এতে যারা তাদের বাধা দিতে আসবে, সহিংসতা করতে আসবে, তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। এ ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণের পাশাপাশি সামাজিক আন্দোলন ও সচেতনতা গড়ে তুলতে হবে। আপনারা দেখছেন কিছুদিন আগে চট্টগ্রামে পতেঙ্গায় এক এসআইকে কিছু স্থানীয় মাদকসেবী ও দুষ্কৃতকারী ও ছিনতাইকারী মব সৃষ্টি করে মারধর করেছে, যাদের পরবর্তীতে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর উপর যে কোনো আক্রমণ বরদাস্ত করা হবে না, কঠোর হস্তে তা দমন করা হবে। রমজানের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকার বদ্ধপরিকর। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রায় শতাধিক তল্লাশি চৌকি অবলিক চেকপোস্ট বসানো হয়েছে। অপরাধ প্রবণ এলাকায় টহল সংখ্যা বাড়ানো হয়েছে। সেনাবাহিনী, পুলিশের বিভিন্ন ইউনিট, বিজিবি, আনসার সমন্বয়ে যৌথ বাহিনীর টার্গেট এলাকাসমূহে জোরদার অপারেশন পরিচালনা করছে। এসব চেকপোস্ট টহল দলের রাত্রিকালীন কার্যক্রম মনিটরিং করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের নিয়মিত দায়িত্ব প্রদান করা হয়েছে।
রমজানে চাঁদাবাজি, ছিনতাই প্রতিরোধে এবং বিভিন্ন বিপণী বিতানে যাতায়াতকারী ক্রেতা বিক্রেতাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে। এ ব্যাপারে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। রমজান ও আসন্ন ঈদে সাধারণ জনগণের বাড়ি যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে মহাসড়কসমূহে চাঁদাবাজি ও ছিনতাই রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। যে সকল অপরাধে ভিডিও ফুটেজ পাওয়া যাবে সেগুলি সংগ্রহ করে ফ্যাক্ট চেকিং করে অপরাধীদের শনাক্ত করা হবে এবং আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ। আমরা আসলে যে ঘটনা ঘটেছে মাগুরায় আসিয়ার সাথে, সেটা আপনাদের অন্য সবার মতো আমাদেরও মর্মাহত করেছে এবং আমরা তীব্র নিন্দা জানাই। কিন্তু সরকার হিসাবে আমাদের দায়িত্ব আছে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে। আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দুমাত্র কালক্ষেপণ না হয় সেই ব্যাপারে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ কনসার্ন যত সরকারি অফিস আছে সর্বোচ্চ মাত্রায় সজাগ থাকব। এবং একই সাথে সাথে শুধু এই ঘটনা, শুধু এই ধর্ষণের ঘটনা না, অন্য যে কোনো ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধকল্পে আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি। আজকে সকালে এসে আমরা মিটিং করেছি, মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিছুটা পরামর্শ করতে হবে স্টেক হোল্ডারদের সাথে, তারপর ফাইনালাইজ করব। আমরা চেষ্টা করব কয়েকদিনের মধ্যে এই আইনগত পরিবর্তনটা আনার জন্য। আইনগত পরিবর্তনের বিষয়টা শুধু ব্যাখ্যা করছি আমার পক্ষ থেকে। একটা হচ্ছে আমরা দেখতাম নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন, রেপের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন, ইনভেস্টিগেশন অফিসার যখন তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে না পারলে ওনাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো, আরেকজন না পারলে তাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো। এরকম ভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতো, মামলার বিচার করতে অনেক দেরি হয়ে যেত। আমরা ইনশাআল্লাহ যেই সংশোধনী আনবো সেখানে আমরা বলবো যে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না। এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি। আগে ছিল তিরিশ দিন, এখন আমরা পনেরো দিন করে দিচ্ছি। বিচারের জন্য আগে সময় ছিল যেটা, সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি। নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে। ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে। এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয়, এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। আগে ছিল একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে, এখন কোনো জামিন দেওয়া হবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে ডিএনএ সার্টিফিকেট লাগতো। আমাদের দেশে সমস্ত অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই, সুবিধাটা নাই। ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে ভিকটিম তার না, অ্যাকিউজ যে পার্সন আসামি তারও ডিএনও ডিএনএ একটা ফরেন্সিক রিপোর্ট লাগতো। এই ডিএনএ ফরেন্সিক রিপোর্ট করার সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল, এই জন্য ধর্ষণের মামলার বিচার অনেক দেরি হয়ে যেত। তো আমরা স্টেক হোল্ডার সাথে আলাপ করে একটা সংশোধনী আনবো যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেই এই মামলার বিচার কার্য এবং তদন্ত কার্য চালানো সম্ভব, তাহলে সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে। আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন, মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরো অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে, সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময় ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি। আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও আমরা আজকে যে প্রধান উপদেষ্টার সাথে আমাদের মিটিং হয়েছে সেখানে আরো কিছু পদক্ষেপের ব্যাপারে আলোচনা হয়েছে। তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিছু পদক্ষেপের ব্যাপারে কথা হয়েছে, এই ব্যাপারে মাহফুজ আপনাদেরকে জানাচ্ছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।
জি, আমাদের আমাদের দিক থেকে হচ্ছে উম, একটি সচেতনতা সচেতনতামূলক ভিডিও এবং আরো কি প্রচার করা যায় এটা নিয়ে আমরা কথা বলবো এবং আমরা সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে মিলে হয়তো এই কাজটা করার চেষ্টা করব আমাদের মন্ত্রণালয় থেকে। আর এছাড়াও আহ, এই আমাদের যে বাংলাদেশে যে ইস্যুগুলো আছে আইন শৃঙ্খলার সাথে রিলেটেড, যেমন আহ, এখানে মব জাস্টিস ইস্যু আছে, তারপরে এখানে একটা মিলিটেন্সি ইস্যু হয়তো আহ, মানে সামনে আসতে পারে বা আরো কিছু ইস্যু আছে। সে যে ইস্যুসগুলো আছে সেই ইস্যুসগুলো যাতে মিডিয়াতে ভালোভাবে উপস্থাপিত হয় এবং আসলে এটাকে মনিটর করার একটা আমরা চিন্তা ভাবনা করতেছি গত সাত আট মাসে এবং আহ, আহ, সামনের দিনগুলোতে কিভাবে মিডিয়া কিভাবে এটাকে ফোকাস করবে, এটা আমাদের আমরা মনে করি যে আমাদের মন্ত্রণালয় থেকে এটা আমরা মিডিয়ার সাথে আহ, খুব শীঘ্রই বসবো এবং যারা মিডিয়াতে স্টেক হোল্ডার আছে বসে আমরা এমনভাবে আহ, পরিকল্পনা করার চেষ্টা করব, ঢেলে সাজানোর চেষ্টা করবো এই এস্টাবলিশমেন্টকে, যাতে হচ্ছে যে জনগণ সঠিক তথ্যটা পেতে পারে এবং যে ফেক নিউজগুলো ছড়ানো হয় জনগণের ভিতরে উত্তেজনা তৈরির জন্য বা বিভিন্নভাবে হয় এক ধরনের টেনশন তৈরি করা হয়, সেটার বাইরে কিভাবে হচ্ছে সঠিক তথ্য নিশ্চিতের মাধ্যমে জনগণকে সঠিকভাবে সচেতন রাখা যায় এবং জনগণকে এনগেজড রাখা যায়, আহ, সেই ক্ষেত্রে আমরা মিডিয়ার স্টেক হোল্ডারদের সাথে বসবো। এই দুইটা কাজ আমার মন্ত্রণালয় থেকে আমরা করব। এবং সরকারের একটা সরকারের বিরুদ্ধে যেহেতু আপনারা জানেন গত ছয় সাত মাস আহ, ধরেই সরকার যখন থেকে আছে দায়িত্বে, আহ, ভারত থেকে হোক বাংলাদেশের ভিতর থেকে হোক বিভিন্ন স- জায়গা থেকে কমিউনিকেশন একটা ওয়ারফেয়ার চলতেছে। আমাদের জায়গা থেকে আমরা এখন থেকে কাউন্টার কমিউনিকেশন ওয়ারফেয়ারে যাব।
সত্য সত্য কমিউনিকেশন। আচ্ছা, আপনাদের আরেকটা তথ্য জানাই, সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে আমি জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে রাস্তাঘাটে যে যৌন নিপীড়ন হয় এবং হয়রানি হয়, এই ব্যাপারে প্রতিকার নিশ্চিত করার জন্য পুলিশ পুলিশের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দ্রুত একটা আলাদা হটলাইন প্রদান করা হবে দ্রুত, সম্ভবত জাহাঙ্গীর ভাই এটা চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে। রাস্তাঘাটে যে কোনো ঘটনা ঘটলে সেই হটলাইনে চব্বিশ ঘন্টা চালু থাকবে, কমপ্লেইন দেওয়া যাবে। এবং এটা তদারকি করার জন্য একটা ডেডিকেটেড স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ডেডিকেটেড সেল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ডেডিকেটেড সেল থাকবে। এছাড়াও ধর্ষণের মামলাগুলার তদারকি করার জন্য আইন মন্ত্রণালয়ের আলাদা একটা সেল থাকবে, যেখানে কোনো অযথা কালক্ষেপণ যেন না করা হয়। আপনাদেরকে একটা আপনাদেরকে একটা সুখবর দিতে চাই, আপনারা যাবেন, টোল ফ্রি করা হবে। কৃষ্ণ জাহাঙ্গীর ভাই, টোল ফ্রি করা হবে, thank you. আপনারা আরেকটা জিনিস একটু সুখবরই আমি বলবো, আপনারা জানেন আরেকটা ধর্ষণ মামলাতে, দিনাজপুরে শিশু ধর্ষণ মামলা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত সাইফুল ইসলাম আট বছর চার মাস জেলে থাকার পর তার জামিন হয়েছিল। জামিনটা হাইকোর্ট থেকে হয়েছিল। আপনারা অনেক সময় একটু কনফিউজ করে ফেলেন, আমি একটু বিনয়ের সাথে আপনাদেরকে বলি, হাইকোর্ট একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান। আইন মন্ত্রণালয়ের সাথে হাইকোর্টের কোনো রকম মানে আইন মন্ত্রণালয়ের অধীনে হাইকোর্ট না, এটা তো আপনারা সবাই বুঝেন। তো হাইকোর্টে যখন জামিনের আদেশটা হয়েছে, সাথে সাথে আমাদের যা করণীয় ছিল আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা অ্যাটর্নি জেনারেল অফিসকে বলেছি এই জামিনের বিরুদ্ধে আপিল আদালতে দাঁড়াতে। একদিন পর, জামিনের আদেশের পরদিনই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস আপিলের ডিভিশনে দাঁড়িয়েছে। আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দিতে পারি, হাইকোর্টের যে জামিন আদেশটা সেটা আপিলের আপিল বিভাগ সেটা বাতিল করে দিয়েছে। অর্থাৎ দিনাজপুরে শিশু ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সাইফুল ইসলাম যে জামিন পেয়েছিল হাইকোর্টে, সেটা আপিল বিভাগ বাতিল করে দিয়েছে। এরকম অন্য যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে জেনারেলি জানিয়ে রাখি, যখনই উচ্চ আদালতে এরকম জামিনের ঘটনা ঘটে, সেটা সন্ত্রাসী হোক, জঙ্গি হোক বা ধর্ষণকারী হোক, আমরা অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে এটার বিরুদ্ধে আপিলের ডিভিশনে যাই। আমাদের যেটা করার সেটা আমরা সম্পূর্ণভাবে করি। এমনকি নিম্ন আদালতেও যখন আমরা দেখি কিছু কিছু সেন্সিটিভ মামলায় জামিন হয়ে যায়, তখন সাথে সাথে আমাদের একটা সার্বক্ষণিক নির্দেশ আছে পিপি অফিসগুলোকে, যে তার যে উচ্চতর আদালত আছে, জেলাতেই যে উচ্চ আদালত আছে, সেখানে যেন জামিনের আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ হলে যেন সাথে সাথে যাওয়া হয়। কন্টিনিউয়াসলি আমরা এটা মনিটর করি। অনেক সময় অনেক প্রত্যাশা মাফিক কাজ করতে পারি না, সেটা নিয়ে আমাদের যন্ত্রণা থাকে, আত্মদহন থাকে, জিজ্ঞাসা থাকে। এবং আপনাদের শুধু একটু জিনিস একটা জিনিস বলে দেই, বাংলাদেশে যে নারীর প্রতি যে আপনার সহিংসতা হচ্ছে, নির্যাতন হচ্ছে, রেপ হচ্ছে, এটা কোনোভাবেই একসেপ্ট করা হবে না। এই সরকারের সকলে, এই সরকারের পুরা প্রশাসন এই মামলাগুলার বিচার দ্রুত নিষ্পত্তিকল্পে, সুবিচারী নিষ্পত্তিকল্পে এবং যে কোনো ধরনের যৌন হয়রানি বন্ধের জন্য সকল প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে বদ্ধপরিকর। এখানে কোনো রকম সন্দেহের অবকাশ নাই।
আইন সংশোধনের যে কথাটা বললেন, ওটা কি আইন সংশোধন হয়েছে না করছেন?
জি,
মানে ওই যে ওই দিনে যেটা বললেন,
আইন সংশোধন তো আজকে আজকে সকালে আলোচনা করলাম। আলোচনা করার পর ধরেন এখানে কনসার্ন যারা স্টেক হোল্ডার আছে, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, তাদের সাথে একটু একটু কনসাল্ট করতে হবে। একটু কনসাল্ট করে আমরা আশা করতে পারি ধরেন সপ্তাহখানেকের মধ্যে ইনশাআল্লাহ আমরা একটা ফুল ফ্লেজেড একটা ড্রাফট করে ফেলবো। হয়তো এটা পাশ হতে আর কয়েকদিন সময় লাগবে।
এক্ষেত্রে আপনার আসিয়ার বিচারের বিষয়টা কতদিনের মধ্যে একটা দাবিও এতদিনের মধ্যে করতে হবে, আপনারা কি আশা করছেন?
আমরা তো যত দ্রুত সম্ভব করবো। ধরেন একটা দাবি আসছে চব্বিশ ঘন্টার মধ্যে বিচার, আপনি বুঝতেই পারছেন মানুষজন এত সংক্ষুব্ধ হয়েছে, এত কষ্ট পেয়েছে, কষ্ট থেকে এটা বলেছে। কিন্তু আইনগতভাবে আমাদের যেটা সম্ভব, আপনারা একটা জানেন আইনে একটা নিয়ম আছে, আপনি যদি জাস্টিস হারিড জাস্টিস বারিড বলা হয়, দ্রুত বিচার করতে গিয়ে অনেক ক্ষেত্রে অবিচার হতে পারে। এই এই যে দিনাজপুরে আমরা একটা সুবিচার করলাম বা আমরা মাগুরায় সুবিচার করলাম, পরে আবার দেখা যেতে পারে এই আইনের কারণে অনেক অবিচারও হতে পারে। ফলে আমাদেরকে একটা রিজনেবল সময়ে কতটুকু কমানো যায়, আমরা ফিফটি পার্সেন্ট সময় কমানো টার্গেট রেখেছি। এবং আমরা আশা করছি কিছু কিছু ক্ষেত্রে, যেমন মাগুরার ক্ষেত্রে আমরা আশা করছি পুলিশ এবং আদালত আমরা সবাই একসাথে কাজ করে এরও অনেক আগে বিচার কাজ শেষ করতে পারবো।
নব্বই দিনের কথা যেটা বলছিলেন সেটা হলো এর চেয়ে যদি নব্বই দিনে না হচ্ছে তারপরে তো কি একশো একটা সময় আছে একশো ষাট দিনের সেটা।
না না, একশো আশি দিন ছিল, সেটা আমরা নব্বই দিন করছি। নব্বই দিন করার পর এর আগে নিয়ম ছিল একশো আশি দিনের মধ্যে যদি বিচার না হয় তাহলে তার একটা জামিন পাওয়ার অধিকার জন্মায়। আমরা জামিন পাওয়ার অধিকারও রাখবো না। এগেইন আপনাদের বলতেছি এটা আমাদের প্রস্তাবিত, আমরা স্টেক হোল্ডারদের সাথে কথা বলবো।
আর কি কি সিদ্ধান্ত হয়েছে আজকে আপনাদের?
আপনাদের সবই এই সংক্রান্ত ব্যাপারে সবই সবই বলা হয়েছে, এই সংক্রান্ত ব্যাপার যা আছে।
তো বলা হয়েছে যা আছে
এই জামিনের বিষয়টা কি মাননীয় উপদেষ্টা, যে এটা কি সর্বোচ্চ আদালত পর্যন্ত যাওয়ার পর্যন্ত এটা স্থগিত থাকবে এই জামিনটা? আপনি তো নাইনটি ডেজ বললেন বা ওয়ান এইটটি ডেজ আগে ছিল, সেটা এটা ক্লিয়ার করেন।
আমরা তো ভাই উচ্চ আদালতে জামিন স্থগিতের ব্যাপার কিছু করতে পারি না, বুঝছেন না? আমাদের আইনটা হচ্ছে অধস্তন আদালতের জন্য, বিশেষ করে নারী ও শিশু নির্যাতন দমন আদালতের জন্য।
আমরা আরেকজন দেখলাম ঢাকা ইউনিভার্সিটির ঘটনায় একজন কারাগারে গেলেন, শাহবাগ থানায় তাকে ছবি আনা হলো, মালা দেওয়া হলো, এই বিষয়টাতে
মাহফুজ বলো। আচ্ছা, আমি শুধু ছাড়া পাওয়ার ব্যাপারটা আপনাদের বলি। এগেইন সবার কাছে খারাপ লেগেছে কেন জামিন পেল। আমাদের যে ভিকটিম, আমাদের যে মেয়েটা ছিল, উনি নিজে মামলাটা প্রত্যাহার করেছেন এবং মামলাটা প্রত্যাহার করার জন্য চিঠি দিয়েছেন। পুলিশের পক্ষ থেকে ওই প্রত্যাহার পত্র সহ এই কাগজপত্র থানা আদালতে পাঠানো হয়। খুব সম্ভবত এটাই জামিনের কারণ ছিল, কারণ মামলা উনি প্রত্যাহার করার জন্য আবেদন করেছেন। এখন উনি কি জোর জবরদস্তি পরিস্থিতি করেছেন কিনা এটা সবার সন্দেহ আছে, অনেকের সন্দেহ আছে। আমি আপনাদেরকে মানে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আজকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে কথা বলবো, উনি ওই সংশ্লিষ্ট ছাত্রের সাথে কথা বলবেন এবং যদি ওখানে ভীতিমূলকভাবে উনি মামলা প্রত্যাহার করে থাকেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটিকে অ্যাডভাইস করব ওনারা যেন মামলা করেন। তারপর আমাদের জাহাঙ্গীর ভাই আছে, আমাদের আদালত ব্যবস্থা আছে, আমরা সুষ্ঠুভাবে বিচার করতে বদ্ধপরিকর।
স্যার, থানায় গিয়ে যারা মব সৃষ্টি করলেন ওই দিন ওই মেয়েকে, মেয়ের বিরুদ্ধে এবং মেয়েকে হুমকি দিলেন, তাদের কাউকেই তো আপনারা গ্রেপ্তার করতে পারলেন না স্যার।
মাহফুজ বলো।
এটা তো আলাদা আরেকটা মামলা হতে পারত স্যার।
এটা অলরেডি আমাদের আজকে আলোচনা হয়েছে লালমাটিয়ার ইস্যুতেও, যেখানেই হোক না কেন। আমরা আমরা তো হচ্ছে যে আইন হচ্ছে অন্ধ, এটা আপনারা জানেন। অন্ধ যেই অপরাধী হন না কেন, এটা কোনো জাত পাত ধর্ম বর্ণ দেখা হবে না, লিঙ্গও দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি অপরাধ করেন না কেন, যিনি মব জাস্টিস করেন না কেন, তিনি ধর্মীয় হন, নিধার্মিক হন, ধার্মিক হন, যেই হন না কেন, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে আজকে থেকে সিদ্ধান্ত নিচ্ছিলাম নিয়েছি। এবং আজকে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে থেকে মব পরিস্থিতি, মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে অথবা কোনো ধরনের থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে এবার থেকে আমরা খুব কঠোর ভূমিকা রাখবো এবং ওখানেই গ্রেপ্তার থেকে শুরু করে ওখানেই আমরা যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সবাই সব স্টেক হোল্ডারদেরকে বলে দিয়েছি। এবং যারা এই আগে যাই যে মবগুলো হয়েছে, যেখানে মব জাস্টিসের ঘটনা ঘটেছে, যথাযথ আইনি প্রক্রিয়া মাধ্যমে মামলা হলে বা মামলা আমরা আমাদের জায়গা থেকেও যদি আমরা ব্যবস্থা নিতে পারি, এর ভিত্তিতে আমরা অবশ্যই সামনে থেকে এই মব জাস্টিস পরিস্থিতি শুরু থেকে শুরু করে যে কোনো জায়গায় এখানে ওখানে গিয়ে ডাকাতি, এখানে ওখানে গিয়ে এর সম্পত্তি দখল বা এই যতগুলো ঝামেলা আছে, যতগুলো জটিলতা এই সোসাইটিতে তৈরি হয়েছে, যে অস্থিরতা এবং নৈরাজ্য, আমরা এইসব বিষয়ে এখন থেকে জিরো টলারেন্স ভূমিকায় অবতীর্ণ হব। এটা আমাদের আজকের মিটিং থেকে এটা আমরা আমাদের অবস্থান ব্যক্ত করতে চাই, জনগণকে জানাতে চাই যে যেখানেই মব জাস্টিস পরিস্থিতি হবে, সে যেই হন না কেন, যেই ধর্মের, যেই লিঙ্গের, যেই বর্ণেরই হন না কেন, যেই জাতেরই হন না কেন, আমরা এখন থেকে কঠোর ভূমিকায় অবতীর্ণ হব।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, মানুষ,
আজকে একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড একটু বলি। দেখেন, আমাদের আজকে যে মিটিংটা, আজকে মিটিং হওয়ার কথা ছিল না। আজকে মিটিংটা শুধুমাত্র ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে কেন্দ্র করে হয়েছে। আমরা প্রত্যেকেই ডিস্টার্ব আপনাদের মতো, এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের আরো অনেক কঠোর হতে হবে, আমাদের অনেক কঠোর হতে হবে। আমরা জানি আমরা জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমরা মানবিক পুলিশের প্রত্যাশা করেছি। সম্ভবত আমাদের পুলিশ খুব মানে খুব মানবিকতা দেখাতে গেছে, খুব কেয়ারফুল থাকতে গেছে যেন কোনো রকম আপনার পুলিশের বিরুদ্ধে কমপ্লেন না আসে। এইটা সুযোগ অনেকে গ্রহণ করেছে, কিন্তু আজকে আমরা রিয়ালাইজ করেছি এই পরিস্থিতির কারণে, আজকে মানে গ্র্যাজুয়ালি রিয়ালাইজ করে আজকে আমরা একটা সিদ্ধান্তে এসেছি যে আমাদের কঠোর হওয়ার সময় এসেছে এবং এখানে যে কোনো ধরনের মব জাস্টিসকে কঠোর হস্তে দমন করা হবে।
তার মানে কি মাননীয় উপদেষ্টা, মানুষ কোনো শঙ্কায় যদি পড়ে, নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে কি পুলিশের কাছে গিয়ে আশ্রয় চাইতে পারবে, যেটা গত সাত মাসে হয় নাই?
জাহাঙ্গীর ভাই, আমি মনে করি অবশ্যই পারবে। সাত মাসে একদমই একটু একটু আমি বলি ভাই, একটা কথা বলি, আমি আমি হ্যাঁ উনি বলবেন, আমি নিজেও সাংবাদিক ছিলাম, এই জন্য বলি। দেখেন, পত্রিকায় তো আমরা শুধু ব্যাড নিউজগুলাই দেখি, ঠিক না? এখন গুড নিউজও তো আছে। আমাদের অনেক পুলিশ কিন্তু অনেক জায়গায় ভূমিকা পালন করছেন, অনেক ক্ষেত্রে আমাদের ব্যর্থতা আছে, অনেক ক্ষেত্রে সফলতাও আছে। কিছু কিছু জিনিস আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন, নেগেটিভ নিউজগুলো আসে, কিন্তু আমি এটা অস্বীকার করছি না, আমার জন্য প্রচন্ড ডিস্টার্বিং। যদি নিউজ নাও হতো তাও ডিস্টার্বিং, এটা মেনে নেওয়ার মতো না। আর পুলিশের কাছে গেলে ওনারা প্রতিকার পাবেন কিনা আমি তো মনে করি জাহাঙ্গীর ভাই ভালো উত্তর দিতে পারবেন, বলেন।
পুলিশের কাছে গেলে যদি প্রতিকার না পায়, আপনারা ওটা আমার নজরে আনবেন, আমি সেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেব।